পুরা একটা বছর শেষ, 2025 আমরার জীবন থাকি শেষ অই গেছে, সবর জীবন থাকি। আজকের দিনও সারা দুনিয়াত দেখবা অইলো কি কত ধরনর যুবক অকলে, তরুণ অকলে কত ধরনর অপকর্মর লগে জড়িত অর, অর নানি? কিন্তু আল্লাহর রহমতে আজকের এই দিনও এই নতুন বাংলাদেশো উসমান হাদি যে দেশো শহীদ অইছইন, যে দেশো আপনারার লাখান তরুণ অকল, আপনারার লাখান তরুণ আবু সাইদে রক্ত দিছইন, এই দেশর তরুণ অকল আজকে আপনারারে দেখিয়া অইলো গি অনুপ্রাণিত, কারণ আপনারা আজকের দিনও আপনারা ক্রীড়ার মতো একটা জিনিসর লগে আছইন ব্যস্ত, আপনারা কুনু ধরনর অপকর্ম বা কুনু ধরনর গান বাজনা ইতার লগে কিচ্ছুর লগে নাই। সো আমরা সামাজিক মূল্যবোধ, ধর্মীয় মূল্যবোধরে শ্রদ্ধা জানাইয়া এই যে সমাজো আমরা ওলাউ চলতাম, ওলাউ একটা সমাজ টিকিয়া থাকে, এই মূল্যবোধগুলা লইয়াও কিন্তু টিকিয়া থাকে, থাকে না নি? তো আপনারারে প্রথমে সাধুবাদ, এবং আপনারা সবে অঙ্গীকারবদ্ধ অইতা যে খেলাধুলার মাধ্যমে হয়তো আমরা এখন এন্টারটেইন অইরাম, আমরার মাঝে শরীর চর্চা অর, সবটা ঠিক অর, আমরা সারাটা জীবন ওটা আমরার ভিতরে থাকতো, আমরা যেন আমরার যে সমাজর যে কাঠামো আছে, যে ধর্মীয় কাঠামো আছে, যে সামাজিক নৈতিকতা মূল্যবোধ আছে, এইগুলারে আমরা নিজর ভিতরে ধারণ করতাম। আর যে তরুণ অকলে গত 1.5 বছর আগে শহীদ অইছইন, কষ্ট করছইন, রক্ত দিছইন, আত খুয়াইছইন, চউখ খুয়াইছইন, মুখ খুয়াইছইন, অনেকে আছে পুরা মুখ গেছে কিনা নি, মুখ খুয়াইছইন। এখন পর্যন্ত আমরা দেখছি শহীদ উসমান হাদি ভাই গুলি খাইয়া অইলো গি মারা গেছইন। ও তো আপনারার লাগি সংসদো গিয়া মাতার লাগিয়া অন্য অন্য প্রচার করাত লাগছিলা অইলো গিয়া যে আগামী ইলেকশনো পার্টিসিপেট করতা, বাট দেখা গেছে নিজর জীবন দিতে অইছে। আপনারা সংকল্পবদ্ধ অইতে অইবো যে না, ই দেশ গঠনর লাগি তারা যে ত্যাগ করছইন, এই ত্যাগগুলারে, তারার যে আকাঙ্ক্ষাটা আছিল, আকাঙ্ক্ষাটারে আমরা বুকো ধারণ করমু। আর ইনশাআল্লাহ আমরা ছোট ছোট কন্ট্রিবিউশন করমু দেশর লাগিয়া। আজকের এই দিন থাকি নতুন বছরর লাগি প্রতিজ্ঞাবদ্ধ অইতে অইবো। আপনারা পারবা না নি সব? ইনশাআল্লাহ আমরা প্রতিজ্ঞাবদ্ধ। আগামী বছর থেকে প্রতি বছর আমরা জীবনে দেশের জন্য, দেশের জন্য পরিকল্পনা করে আমরা কিছু না কিছু জিনিস করিয়া যাইমু ইনশাআল্লাহ।